সুপ্রিয় ভিউয়ার, সালিয়া দক্ষিণের মাঠের একদিনের দৌড়ের ১ নাম্বার সামের ফাইনাল দৌড় কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। এখানে অংশগ্রহণ করেছে মাহিন রাজা, বাংলা ভাই এবং আহিল বাংলা। এইমাত্র ছেড়ে দেওয়া হলো ফাইনাল দৌড়ের ১ নাম্বার সামের তিনটি ঘোড়া। দেখা যাক মাহিন রাজা, আহিল বাংলা এবং বাংলা ভাইয়ের মধ্যে এই ১ নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে মাহিন রাজা, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলা ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে আজকের এই একদিনের দৌড়ের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। যদিও কুয়াশার কারণে আমরা ভালোভাবে এই ফাইনাল দৌড়টি দেখাতে পারবো না, তারপরও যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার, এখনো যারা আমাদের Bajar TV YouTube, Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা এখনো দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে মাহিন রাজা। দেখা যাক আহিল বাংলা এবং মাহিন রাজার মধ্যে শেষ পর্যন্ত আজকের এই ফাইনাল দৌড়ে ১ নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা জানি দৌলতপুর দক্ষিণের মাঠ, পশ্চিমের মাঠে মাহিন রাজা পুতুলকে হারিয়ে বিজয়ী হয়েছিল ১ নাম্বার সামের ফাইনালে। আজকে দেখা যাক মাহিন রাজা না আহিল বাংলা না বাংলা ভাই কোন ঘোড়াটি এই ১ নাম্বার সামের দৌড়ে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি আহিল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মাহিন রাজা বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাহিন রাজা না আহিল বাংলা না বাংলা ভাই কোন ঘোড়াটি আজকের এই ১ নাম্বার সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি আহিল বাংলা এই তো এই তো এই তো ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে মাহিন রাজা। মাহিন রাজা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে আজকের এই ১ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত মাহিন রাজা উঠে গেল। দেখা যাক এগিয়ে আছে মাহিন রাজা, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে আহিল বাংলা। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্কর, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আজকের এই ১ নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজা ঘোড়াটি এগিয়ে আছে, আহিল বাংলা অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হাসে। আমরা কুয়াশার কারণে, ঘন কুয়াশার কারণে আমরা ভালোভাবে দেখাতে পারছি না। এই তো ভিউয়ার, এই তো ভিউয়ার, দেখতে পাচ্ছি আমরা শেষ সময় শেষ মাহিন রাজা ঘোড়াটি বিজয় অর্জন করলো। অর্থাৎ 10 করের ঘোড়া মাহিন রাজা আবারও সালিয়া দক্ষিণের নাম্বার সামের ফাইনাল দৌড়ে বিজয়ী হলো। অসাধারণ সুন্দর দৌড়ালো মাহিন রাজা গুড়াটি, অসাধারণ সুন্দর দৌড়ালো আহিল বাংলা গুড়াটি এবং বাংলা ভাই। যদিও বাংলা ভাই তৃতীয় হয়েছে আজকের এই এক নাম্বার সামের ফাইনাল দৌড়ে। তো মাহিন রাজার লাভার, মাহিন রাজাকে যারা ভালোবাসেন, ছোট্ট বড় সবাই মিলে এই মাহিন রাজার লাভার হয়ে গিয়েছেন, মাহিন রাজার ফ্রেন্ড হয়ে গিয়েছেন অনেক দর্শক। প্রতিটা মাঠেই এখন দেখা যাচ্ছে মাহিন রাজার জন্য অনেক দর্শক করতালি দিয়ে মাহিন রাজাকে এগিয়ে যাওয়ার উৎসাহিত করে। আমরা দেখতে পাচ্ছি মাহিন রাজাকে নিয়ে আসছেন। মাহিন রাজা গুড়াটি আজকের এই এক নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো, অর্থাৎ দৌলতপুর পশ্চিমের মাঠে বিজয় অর্জন করে পুতুলকে হারিয়ে আজকে সালিয়া দক্ষিণের মাঠে আহিল বাংলা এবং বাংলা বাইকে হারিয়ে মাহিন রাজা এক নাম্বার সামের ফাইনালে বিজয়ী হয়েছে। তো ভিউয়ার, আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সাথে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আজকের এই মেলার আয়োজনের আয়োজক আলিবাই এবং এখানের মুরব্বিয়ানদের সাথে কথা বলার চেষ্টা করব। তো সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
মাহিন রাজা গোলাপি প্রথম স্থান অধিকার করিয়াছে আমার আলিবাইয়ের বড় বোন জামাই, উনি ওর গুড়া পুরস্কারটি মাহিন রাজার হাতে তুলে দিয়েছেন। আলিবাই দুলাভাই খুশি, তাদের পক্ষ থেকে এই পুরস্কারটা দেওয়া হয়েছে। তাই নয়, দাতা হিসাবে আলিবাই বোন জামাই দাতা হিসাবে পুরো পুরস্কার দিয়ে এই ঘোড়াকে অভিনন্দন জানাচ্ছেন। আবার সামাদ, তুমি তোমার ঘোড়া কিন্তু এবার বাংলাদেশ নিয়ে রাখবো। আচ্ছা, এরপরে এর যে আচ্ছা দ্বিতীয় স্থান
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। এই পালাইয়া যাই রে কিনি আমারে। যা এটা হালত করলাই রে, বুঝলি?
আমি এগুলো
ওই ওই ফেলাইয়া যাতা লইয়া ফেলাইছে।
চেষ্টা করব আজকের আয়োজকদের সাথে কথা বলার। তো ভিউয়ার, চলুন আমরা আজকের আয়োজক আলী ভাই এবং লুকমান ভাই, আনোয়ার ভাইদের সাথে কথা বলি।
আনন্দ পাইছে। আর এইরকম বিয়ে হইলে আমরা চাইমু যে বারবার প্রতি বছর আলিমিয়া উলে একটা আনন্দ দেউকা, আমরা আই আনন্দ পাই। ও নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ। আলী ভাই সময় সংক্ষিপ্ত, তিনি শনিবারে যাই রাখি, যার কারণে আমরা 3 দিনের টাইম দিতাম পারছি না। নাইলে আমরা আশা আছিল ফ্রিজার আরো বড় বড় পুরস্কার দিয়া দেশের বিভিন্ন বড় বড় গুলাই নাই আর বড় হইয়া হইবার আশা আছিল, কিন্তু সময় দিয়ে পারছি না। আশা রাখি আগামী বছর ইখান আমরা ঘুরাইব।
আলির মেলা আমরা
হয়, আলী ভাই কইবা বাকি।
ধন্যবাদ হাবিব ভাই, আমরা খুব সুন্দর আজকের আয়োজনটা শেষ করছি। এখন আর বিস্তারিত আমার
আচ্ছা, খুব
আল্লাহ যদি বাঁচাইন আগামী বছর আইলে আমরা 3 দিনের দেওয়ার চেষ্টা করব। আর আমার বড় বোনের জামাই, আমার দুলাভাই, তাই নিয়ে একটু মাত হয়, কইবা।
কইবা।
আমরা সকলের দুলাভাই, দুলাভাই বালা কিন্তু আশা।
হয়, হয়, তাই কইবা।
আগামী বছরও আমরা কিতা
ওটা দিলাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগামী বছর ইনশাআল্লাহ তো আরো বালা কিছু আমরা প্রাইজ দিব, আরো আশা করবো আমরা আরো বালা বালা ঘুরাই নাইবো। আমরা আস্তা সিলেট ডিস্ট্রিক্টের খবরে আমরা জানাইবো ইনশাআল্লাহ। 3 দিনের মেলা যদি আমার ছোট ভাই আসে ইনশাআল্লাহ আসবো, তার উদ্দেশ্য আছে ইনশাআল্লাহ। সবাই খেলা দেখতে পারবা ইনশাআল্লাহ। মেলা আনন্দ আনন্দ, এটার নাম হইলো আনন্দ। দোয়া করবা।
আজকে কিতা উপভোগ করলাম?
আজকে উপভোগ করছি যে আমরা যে ঘোড়াগুলো আমাদের দেশের এগুলা ঘোড়া তো একটু ছোট থাকে, এটা তো তাজি ঘোড়া নাই, তার রেসের ঘোড়া, এগুলো আমাদের দেশের লাগে ভালো, দৌড় লাগে বুঝলি? তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ধন্যবাদ দেই যে আমরা এলাকার যে আমরা অত্র এলাকার যে আমরা এই এলাকার যে আমরা এগুলো চালাইতে পারছি, আমরা যে করতে পারছি, এটাই আমাদের ধন্যবাদ। আমরা যে মিলেমিশে যে আমরা একটা ইয়ে করতাম পারি, যে আনন্দ করতাম পারি, আমরা সবাই আমরা দেখতে পারছি যে মেয়ে ছেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এটাই আমাদের বক্তব্য, আর কিছু নাই। দোয়া করবো আগামী বছর সে আসবো একটু সময় নিয়ে ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা দুলাভাই, আরো একটা বিষয় বিচার হয়ে গেছে। ঘটনাটা হইলো ইনো তো অনেকে ইনো মেলাটা দেওয়ার সহযোগিতা করছেন, বাবির নামটা আইছে না, ইনো আপনি একটা খান্ডামি
আমার ফ্যামিলি তো আমার তো আমরা তারা ভাই বোন, তারা দুইটা পুরস্কার দিয়েছে। আমার ছোট ভাই লুকমান এ দিয়েছে বড় টিভি, উনি দিয়েছে যে আমার ওয়াইফে দিয়েছে গুড়া, তারা ভাই বোন দিয়ে যায়। তা আমারও ছেলেরা তো দুইজন লন্ডন একসাথে থাকেন, আমার শ্বশুর সবাই আমরা লন্ডন। ও এটা আইলো আম্মায়ও আমার লোকমানের বউ তাই আমার শালি লাগে, আবার শালার বউ সব দিকে আগে। তো তাই ওটা খালি অনুষ্ঠান এই যে এগুলা ম্যানেজ মনে হয় আমরা ফ্যামিলি থাকি এগুলা হয়েছে।
তারার লাগে আপনি কিতা উপহার?
এখন তো তারা লাগি তো আমরা তো, তারা তো লন্ডনে থাকেন, আমরা এখান থেকে তো কিছু করার নাই। আমরা তারা ধন্যবাদ দিই আর কি, আমরা সকলের পক্ষে থাকি আর কি, যে এগুলা উপভোগ করছি যে আমরা তারার সহযোগিতা। যে আগামী তো ইনশাল্লাহ তারা আরো বেশ করে আমরা দিবা, আমরা ভালা প্রাইজ আমরা দিব, খুব সুন্দর দেবো আগামীতে কোন প্রাইজটা দেওয়া যায় আর কি, ইনশাল্লাহ দোয়া করবা।
ধন্যবাদ দুলাভাই। আর আমার মহসিন ভাই, এই দুইটা কথা
মাতিল।
বডির টাচ রাখবা, বডির টাচ রাখবা।
ধন্যবাদ আমার আলী ভাইকে একটা সুন্দর মেলা উপহার দেওয়ায়। আর আমরা মনে তো করছি যে এই যে মেলাটা হইছে আজকে দিনের গতি খুবই খারাপ আছিল, বা জেলেও সুন্দর হইছে। আর আমরা চেষ্টা করবো আগামী দিন আলী ভাইরে কইমু আমরা বড় আগামী বছর সুন্দর করি একটা বড় মেলা দেওয়ার উপভোগ দিতা। আর আমরা তানরে এই বলিয়া আমার বক্তব্য শেষ। আর আমার কামরান বাসা ঘোড়াটার লাগি দোয়া করবো আপনারা। আমার ঘোড়াটা খুবই অসুস্থ, তবে আমি আলী ভাইয়ের কারণে মেলাত দৌড়াইতে হইছে। আর আমার সবাই দোয়া করবা, আলী ভাইরেও আমরা ধন্যবাদ দিয়ার। আসসালামু আলাইকুম।
Thank you.